বলেন আমি আমার আলোকে পূর্ণতা দান করব তাতে কাফের বেঈমানদের মনের ভিতরে যতই যারা যন্ত্রণা হোক যত কষ্ট হোক ইসলাম তার পূর্ণতা লাভ করবে আর আমিও আমরাও একথা ভাবি আমাদের দেশেও যত অত্যাচার যত জুলুম হোক ইসলাম দেশে অবশ্যই প্রতিষ্ঠা লাভ করবে ইনশাআল্লাহ আমার বন্ধুগণ নবুয়ত আল্লাহর রাসূলের প্রতি ঈমান

قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. هلا بقولها هنا بيبكي إن كنتم تحبون الله যদি তোমরা আল্লাহকে ভালোবাসো আমরা কে আল্লাহ ভালোবাসি সবাই ভালোবাসি আল্লাহ বলেন নবী আপনি বলেন আল্লাহকে যদি তোমরা ভালোবাসো তাহলে আমার অনুসরণ করো আমার অনুকরণ করো কার

শুরু করে মতবশত রাসূলের অনুসরণ অনুকরণ করো তাহলে কি হবে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে সুবহানাল্লাহ শুধু ভালোবাসব না আল্লাহ পাক বলেন ওয়ায়াগফিরু লাকুম যুনু বিকুম বল্লাহু শুধু ভালোবাসবো না তোমাদের জিন্দগির সমস্ত গুণা খাতা আমি আল্লাহ মাফ করে দেব বিশ্বকবি কবি সম্রাট আল্লাহ ইকবাল এই ব্যাপারে আয়তের ব্যাখ্যায় তিনি বলেন কি মুহাম্মদ সে ওয়াফাতুনে তুহম তেরে হে সঙ্গে যদি তোমার মোহাম্মদ জুড়ে যায় তার অনুকরণ অনুসরণ যদি তুমি করতে পারো আকাশ তো দূরের কথা লোহ পর্যন্ত আল্লাহ তোমার জন্য করে দিবে শুরুর মতো হয়ে যাবে অনুসরণ তার অনুকরণ করো নামাজ পড়বো কার মতো বলেন কার মতো রাসুলের মতো জামা গায়ে দেবো কার মতো দাড়ি রাখবো কার মতো দাড়ি নবীরও দাড়ি আছে আবার কবিরও দাড়ি আছে নবীর দাড়ি আর কবির দাড়ি দুই দাড়ি তো এক না দুই দাড়ি কে এক দাড়ি রাখবো কার মতো নবীর মতো নবীর জামনি রাখতে বলছে কোনো কথা আল্লাহ নবী বাদ দেন নাই হাতে নখ কাটা থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত সব আল্লাহর নবী শিখায় গেছেন সুহান রাষ্ট্র কেমনে চালাইবেন তা রসুল্লাহ শিখান নাই শিখান নাই সব শিখে দিয়েছেন কোনো জিনিস বাকি রাখেন না এই জন্য অনুসরণ অনুকরণ হতে হবে সবটা মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ এটাই হচ্ছে ইমান রসুলের প্রতি ইমানের এটাই হলো দাবি সেই দাবি পূরণ না করে রবি আলা ওয়াল মাঠ জগন্নাশিপ রবিউলা ওয়াল মাসে সমস্ত লোকেরা একত্রিত হলো ইয়ানবি সালা মালাইকা ইয়াসুল সালা মালাইকা ইয়া হাবিব সালা মালাইকা গরম গরম জিলাপি চললো সব জিলাপি ঠায়ে শেষ করে দিব মাঘ ছাড়াই হেরাসুল আপনাকে আর কত ভালোবাসবো আপনার মহবতে আমার শহরের সব মিষ্টির দোকান শেষ এটা কি ভালোবাসা হইলো আবার নেতানেত্রীরা বড় বড় নেতা আরবি ও আলাওল মাসাসলে বলে তারাও মনসে আসে মনসে সে আদর্শ ছাড়া কোনো উপায় নাই। আবার এই ব্যক্তি গৌতম বুদ্ধে জন্মবার্ষিকী উপস্থিত হয়ে বলে গৌতম বুদ্ধই রহিন শোনিতই পৃথিবীরবাসীর বাঁচারা কত্রপ। হারামকৃষ্ণ মিশনারিও ওই কথা বলে। কথা ঠিক কিনা? অণুকুল ঠাকুরের অনুষ্ঠানে গিয়ে সেই কথা বলে। আবার দুর্গা বুঝাই গিয়েও বলে এটা বাঙালি জাতি উচ্চ নওজবুরি। আমি বুঝি না এর পরেও তার ধর্মমন্ত্রিত্ব থাকে কেমন এইটা মৌলানা নামের কলঙ্ক চাকরি রক্ষার জন্য থামেন থামেন চাকরি রাখার জন্য মানুষ এইভাবে নিজের ইমান নষ্ট করে আরে বাবা দুর্গা পূজা হিন্দুর উৎসব আমি এক লক্ষ বার এক কোটি বার বলবো দুর্গা পূজার সাথে এই দেশের মুসলমানদের কোন সম্পর্ক নাই এটা মুসলমানদের অনুষ্ঠান নয় তথাকথিত ওই মন্ত্রীর মৌলানা নাম মৌলানা শব্দ দুর্ভাগ্যজনক ভাবে তার নামে লেগে গেছে অর হইতে পারে এই মুসলমানদের জন্য নিশ্চয়ই নয় এটা হিন্দু ভাইরা তাদের ধর্ম পালন করুন আমাদের আপত্তি নাই আমরা ঈদ করি তারা পূজা করবে কিন্তু ওইটা আমার উৎসব এই কথা কেন বলবো আমি হিন্দুরা কি কোনোদিন বলে যে ঈদ আমাদের উৎসব তো তুমি তোমার চাকরি রক্ষার জন্য এত পাও চাপো কেন একটু লজ্জা টজ্জা থাকা উচিত যে কিনা সব থাকা বাস শুনলে জি ঢাকা উঠি এই সব মঞ্চে গিয়ে गौतम বুদ্ধের প্রশংসা তার আদর্শই ভালো ওরা আদর্শ ভালো মোহাম্মদ সাল্লা সাল আদর্শ ভালো তাহলে পার্থক্য রইল কি গোলালু মার নেতা। গোলালু বটতায় চলে সিঁড়ি মারছে চলে গোস্তে চলে মাছে চলে গোলালু কোন জায়গা বলে না যে এটা দিয়ে আমারে হবে না কাজী ওরে পূজায় পূজার মন্ডপেও চলে ঈদের মাঠেও চলে সব জায়গায় চলে যাহান আমি কারোর সাথে মিশে না আমার অস্তিত্ব আলাদা আমার আমার কালচার আমার সংস্কৃতি পৃথিবীবাসীর থেকে সম্পূর্ণ আলাদা আমি আমার আলাদা স্বাতন্ত্র আমার আলাদা স্বতন্ত্র নিয়ে এই প্রতিনিতে আছি এবং বেঁচে থাকবো ইনশাআল্লাহ আমি কারো সাথে মিশে যেতে পারি না কারণ আমার আমার জন্য যেটা হালাল আর একজনের জন্য সেটা হারাম ঠিক না তার জন্য যেটা হালাল সেটা আমার জন্য একেবারে জনমের মতো হারাম আমার জন্য গরু হালাল আরেকজনের জন্য গরু একদম হারাম সে ওটার পূজা করবে আর আমি ওটার ওটারে খাই ওর হাত দিয়ে সার বানাই ওর চামড়া দিয়ে জুতো বানাই আর ওইটা সে পূজা করে ঠিক কিনা আমার জন্য যেটা হারাম আর একজনের জন্য সেটা হারাম কাজে ওর সাথে আমি মিশবো কি করে আমার তো মিল হতে পারে না সাংস্কৃতিক দিক থেকে তো কোনো মিল হবে না কারণ আমি তো মুসলমান আর যারা মেলে মুসলমান নাম দিয়া মুসলমান নিশ্চয়ই নয় মুনাফিক এগুলা কি নিঃসন্দেহে মুনাফিক কাফেরের চাইতে নিকৃষ্ট আমি মুসলমান আমার পরিচয় আমি মুসলমান আমি মুসলমান হিসেবে বাসতে চাই মুসলমান হিসেবে মরতে চাই মুসলমান হিসেবে কিয়ামতে আল্লাহর দরবারে উঠতে চাই এই কথাই আল্লাহ আমাকে শিখিয়ে দিয়েছেন আল্লাহ পাক আমাকে শিখিয়েছেন বল ইননা সালাতি বলো আমার নামাজ আমার কোরবানি আমার হায়াত আমার ভোট সব কার জন্য বলুন সে আল্লাহর জন্য চলতে হলে আল্লাহ রসুলের অনুসরণ অনুকরণ করতে হবে জীবনের সব ক্ষেত্রে রাসুল করিম সাল্লাহাম মুক্তি জীবনে মানুষকে তাও হিদ বুঝাইছেন সে বুঝাইছেন আখেরাত বুঝাইছেন মানুষকে বলে দিয়েছেন এক আল্লাহর দাসত্ব করবে আল্লাহর সাথে কাউকে শরীর স্থাপন করবে না এমনি শিরক লাজুল মুনাজিম শিরক হচ্ছে মস্তবর জল অত্যাচার এই শিরকের কাছেও যাবে না সুতরাং আল্লাহর আইন মানতে হবে শির বর্জন করতে হবে বেদাত ছাড়তে হবে তৌহিদকে বিশ্বাস করতে হবে আখেরাত ভিত্তিক জীবন যাপন করতে হবে প্রত্যেকটি কাজ এবং কথার হিসাব আল্লাহর কাছে দিতে হবে এই চিন্তা মাথার মধ্যে থাকতে হবে এই কথাগুলি রসুলের করিম সাল্লাহ সাল্লাম মক্কি জিন্দিগিতে মানুষকে বুঝাইছে তেরো বছর লাগলো মোট কয় বছর লাগছে তেরো বছর পর আল্লাহর নবী এবার আল্লাহ অর্ডার করলেন হিজরত করার জন্য রাতের বেলায় সত্তর জন লোক আসলো মদিনা থেকে এরা হলো আনসার তারা এসে বললেন হেরাসুল আমরা আপনাকে থাকার জায়গা দেব আপনার সাহায্য করব আপনি আমাদের দাওয়াত কবুল করুন মদিনায় আসুন সত্য যার বয়স কম সত্তর জনের মধ্যে তিনি বললেন হ্যাঁ আমার মদিনাবাসীরা তোমরা যে রসুল্লাহকে দাওয়াত দিন এর অর্থ কি তোমরা জানো এর অর্থ হচ্ছে মোহাম্মদ সরাসামকে আশ্রয় দিলে পরে সমস্ত লোকেরা তোমাদের বিরুদ্ধে খেপে যাবে কাভেরা তারা খেপলে তাদের মোকাবেলায় মোহাম্মদ সরাসামকে ছেড়ে দিয়ে তোমরা তখন নিরাপদে থাকবে তোমাদের জীবন বাঁচাবে এরকম যদি হয় তাহলে মোহাম্মদ সরাসামকে দাওয়াত না দেওয়াই ভালো বুঝে শুনে দাওয়াত দাও এবার সত্তর জন লোক রসল্লার হস্ত মোবারক ধারণ করলেন তারপরে তারা বললেন আয় আল্লাহ আর পবিত্র হাত স্পর্শ করে আল্লাহ নামে কসম করে বলি আপনি মদিনায় তাশরীফ মিলে পরে আপনি আমাদের দাওয়াত কবুল করলে পরে আমরা আপনাকে আশ্রয় দেব আপনি আমাদের জীবনে আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকাকালীন আল্লাহ নবীর গায়ে কাউকে আমরা হাত তুলতে দিব না রাসূলুল্লাহ দাওয়াত কবুল করলেন এবারে সত্তর জনের মধ্য থেকে নেতা বললেন এবার আমার একটা দাবি মদিনাবাসীদের পক্ষ থেকে একটা দাবি সেই দাবি হলো এই আপনি যখন মদিনায় যাবেন আমরা বিশ্বাস করি আপনি আল্লাহ নবী চিরকাল আপনার এই দুর্দিন যাবে না সুদিন নিশ্চয়ই আপনার একদিন ফিরে আসবে সেই সুদিনে আপনি মদিনা কি ভুলে যাবেন নাকি নবীজি বললেন ও মদিনাবাসীরা আমি মদিনাকে কখনো ভুলে যাব না রসুল্লাহ হিজরত করলেন মাদিরা মনাবরায় প্রবেশ করলেন মুসলমান এবং অন্য জাতি লোকেরা নারী পুরুষ আবার বৃদ্ধ বনিতা সব গাছে উঠেছে সাথে উঠেছে পাহাড়ে উঠেছে নবীজিকে দেখার জন্য কখন আসবেন সময় তাদের প্রতীক্ষার শেষ হয় না হঠাৎ করে এক এহুদি দূর থেকে চাঁদের মতো দেখতে পেলো আর ইহুদি সর্বপ্রথম খবর দিল মুসলমানদেরকে বড় সুন্দর চাঁদের মতো কেউ যেন আসতেছেন বলে মনে হয় সকলে লক্ষ্য করলো আর তাকিয়ে দেখলো চাঁদের মতো উদিত হতেসে দূরের থেকে সবাই গেয়ে উঠলো নারী পুরুষ সম্মিলিত ভাবে

ছোট্ট ছোট্ট বাচ্চারা চতুর্দিক থেকে নবীজিকে ঘিরে ধরে তাকিয়ে আছে হুজুরের দিকে নবীজি তাদের মাথার উপরে হাত বুড়াইয়া প্রশ্ন করলেন ও মদিনার ছেলেরা তোমরা আমি আমার পিতৃভূমি মাতৃভূমি মক্কা ছেড়ে তোমাদের কাছে এসেছি তোমরা কি আমাকে ভালোবাসবে তোমরা কি আমাকে ভালোবাসবে বাচ্চা ছেলেরা নবীজির কথা কি বুঝলো বাচ্চা ছেলেরা নবীর মুখের দিকে তাকায় বলে মদিনার ছোট ছোট বাচ্চারা বলছে হে আল্লাহ রসুল শুধু কি ভালোবাসবো যদি প্রয়োজন হয় তখন প্রয়োজন হবে আমরা মোদিন আর আনসারে আনসারদের সে ছোট্ট ছোট্ট বাচ্চা ছেলে মেয়েরা। আমাদের করি যে আমাদের রক্ত আপনার কদম মোবারক উৎসর্গ করে দেব রাসূলুল্লাহ মদিনায় ইসলামি স্টেট করলেন আজ তিনি প্রেসিডেন্ট হয়ে গেলেন মদিনা রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন আল্লাহ নবী তার প্রেসিডেন্ট হলেন আর সংবিধান হলো কুরআন শরীফ কুরআন দিয়ে আজকে তিনি প্রেসিডেন্ট হলেন কুরআন সংবিধান হলো এই মদিনায় ঢোকার আগে আল্লাহ পাক তাকে একটা দোয়া শেখালেন নবী আপনি দোয়াটা পড়েন রব্বি আযহিননি মুদখালা সিদকিয় ওয়া আখরিজনি মুহারাজা সিদকিয় ওয়াজআলনি মিন্লাদুকা সুলতানান নাসীরা আয় আমার রব আমাকে সত্যের সাথে প্রবেশ করাও সত্যের সাথে আমাকে বের করাও ওয়াজাননি মিন্লাদুকা সুলতানান নাসীরা আর আল্লাহ তোমার পক্ষ থেকে আমাকে একটা সাহায্যকারী শক্তি দান করো দুনিয়া সমস্ত মুয়াসসিমিন তারা সুলতান নাসীরের অর্থ করেছে রাষ্ট্রীয় ক্ষমতা তাওয়া আমাকে ক্ষমতা দাও রাষ্ট্রীয় ক্ষমতা দাও এই দোয়া কে শিখাচ্ছেন বলেন কে শিখাচ্ছেন নবীকে শিখাচ্ছেন রাষ্ট্রীয় ক্ষমতা দাও সেই রাষ্ট্রের কনস্টিটিউশন কি হবে আমাকে কোরআন শরীফ আমাকে রাষ্ট্রীয় শক্তি দান করো আশ্রম প্রবেশ করলেন এবং কোরআন দিয়ে রাষ্ট্র চালালেন ইসলাম আর রাজনীতি আলাদা কোনো জিনিস নয় আজকে যারা বলেন ইসলামকে রাজনীতিতে ব্যবহার করতে দেওয়া হবে না এই কথা বলার সাহস যারা করছেন অবশ্যই আল্লাহ তাদেরকে জমিন ব্যবহার করতে দিবেন না কারণ কারণ ইসলাম ইসলাম মানুষকে শুধু নামাজ শেখাতে আসে নাই ইসলাম এসেছে কোরআনের আইন প্রতিষ্ঠা করার জন্যে আর সুলাইমান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু রাজনীতি করেছেন আর কি বলেন তে কোরআন শরীফে ইউসুফ আলাইহিস কথা আছে কি না ঠিক কি রাজনীতি করছিলেন কোরআন শরীফ পড়েন আমি কোরআন পড়ার জন্য সকলকে বিনীতভাবে অনুরোধ জানাই সবাইকে জানাই যারা ইসলাম পছন্দ হয় না ইসলামের রাজনীতি পছন্দ হয় না তাদেরকে অনুরোধ জানাই কোরআন পড়ুন জেহেন খুলে যাবে রবীন্দ্রনাথের বই পড়ে পড়িয়া অন্তত আর যাই হোক ইসলাম বোঝা যাবে না ইসলাম বোঝার জন্য রসুলের কিতাব পড়তে হবে হাদিস করতে হবে আল্লাহর কিতাব পড়তে হবে কোরআন পড়তে হবে শান্তি নিকতন দিয়ে ইসলাম বোঝা যাবে না ইসলাম বোঝার জন্য মদিনা বুঝতে হবে মদিনা বুঝতে হবে কোরআন কোরআন দিয়ে আল্লাহ পাক সব কথা বলে দিয়েছেন ইউসুফ আলাহ ইসলাম মিশরে জেল থেকে মুক্ত হওয়ার পর তিনি প্রথমে অর্থ এবং খাদ্য দুটো মন্ত্রণালয়ের দায়িত্বশীল মন্ত্রী হয়েছিলেন আল্লাহ সালাম আল্লাহ কি আর রাষ্ট্রের কি রাষ্ট্রের মন্ত্রী এর কিছুকাল পরে গোটা মিশরের প্রেসিডেন্টের দায়িত্ব আসলো কার বানানোর কথা এগুলি কি কালু গাজীকাল পুথি সোনাবানের পুথি কোরআন শরীফ আল্লাহ বলছেন গোটা মিশরের প্রেসিডেন্ট ছিলেন হাজরতে ইউসু আলাইহিস সালাম এই কথা জানার পরে বোঝার পরে তুমি মুসলমানের সন্তান হয়ে কি কথা বলো ইসলামকে রাজনীতি ধর্মকে রাজনীতি ব্যবহার করতে দেওয়া হবে না তুমি কথা আলাহাম দাউদ আলাহাম প্রেসিডেন্ট সালাম গোটা পৃথিবীর প্রেসিডেন্ট ছিলেন ঠিক কিনা কোথায় আছে

রাসুল্লাহ প্রেসিডেন্ট ছিলেন রাষ্ট্র চালাচ্ছেন অস্বীকার করতে পারবা তাহলে কোন সাহস বলো পৃথিবীর দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশে দাঁড়াইয়া কোন সাহসে বলো ধর্ম আর রাজনীতি আলাদা মুসলমান ভাইরা রাসুল প্রেসিডেন্ট ছিলেন রেসালাতের উপর ইমান রেসালাতের উপর ইমান তার অর্থ নাকি রসুল্লাহ যা করেছেন তাই করতে হবে ঠিক কিনা বলেন সত্য কিনা যদি নখ কাটি রসুলের মতো দাড়ি রাখি রসুলের মতো নামাজ পড়ি রসুলের মতো জামা পড়ি রসুলের মতো সব যদি রসুল্লার কথা মতো করি আর হুজুর যে রাজনীতি করেছেন অর্থনীতি দিয়েছেন সমাজনীতি দিয়েছেন হুজুর যে তার রাজনৈতিক জীবন ছিল সেটা যদি বাদ দেন তাহলে কেয়ামতে আল্লাহর কাছে জব দিতে পারবেন পারবেন রাসুল করিম সাল্লাহ সাল্লাম যে রাষ্ট্র তৈরি করেছিলেন সেখানে অশান্তি ছিল না শান্তি ছিল সেখানে কি দলীয়করণ ছিল আত্মীয়করণ ছিল চুরি ডাকাতি ছিল জেনাবে ছিল রসুল্লাহ বলেছেন খাইরুল কুরু নে সর্বশ্রেষ্ঠ যুগ আমার যুগ ওই রকম যুগ আবারও হইতে পারে পারে কি না পারে না আপনারা তো চান কিনা কারা কারা চান দু হাত উঁচু দেখান তো আলহামদুলিল্লাহ হাত আমি বুঝতে পেরেছি আপনারা পারবেন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ বসুন এক মুহূর্তে পড়ুন আমি বুঝছি আপনারা দাঁড়াইছেন কেন আমি বললাম হাত উঁচু করতে আপনি উঁচু করলেন সবটা তার মানে হলো অনেক সময় বসে থাকছিলেন কোমর ব্যথা ছিল এই সুযোগটা কাজে লাগাইলেন আমি কিছু মনে করলাম না বিষয়টা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে দিয়ে কোরআন চালু করেছেন কোরআন প্রতিষ্ঠা করেছেন সুবহানাল্লাহ এখন পাওয়ারটা কারে বলে দেখেন পাওয়া রাষ্ট্রীয় শক্তিটা কি আমি তো খালি অনুরোধ করতে পারি সিনেমার পোস্টারগুলি নোংলা পোস্টার দিয়ে দেশটারে সর্বনাশ করিয়েন না আমি শুধু অনুরোধ করতে পারি আর কিছু পারি না পারি না সিনেমার নগ্ন পোস্টার দিয়ে দেশ সর্বনাশ হয়ে গেছে হয়েছে না লজ্জা সরম সব শেষ হয়ে গেল অভিনয় নিয়ন্ত্রণ আরে ভাই তোমার জ্বালায় তো অস্থির হয়ে গেল আল্লাহ রহম করুক তো দেখেন অভিনয় নিয়ন্ত্রণ একে তো না শুনে বুড়ি আরো যদি পায় ঢোলের বাড়ি এমনি যে সমস্ত সিনেমার পোস্টার আর সিনেমা চালু হয়েছে এরপরে অভিনয় নিয়ন্ত্রণ আইন বাতিল হয়ে গেল এখন যে কি হবে বাংলাদেশে আল্লাহ জানে শয়তান এদেশে আর থাকবে কিনা জানি না এরাই যথেষ্ট কি বিশ্রী লগ্ন অর্থ লগ্ন ছবি দিয়ে রাস্তাঘাট ভরে ফেলা হয়েছে যুবতী যুবতী মেয়ে নিয়ে তার বাবা বোন নিয়ে তার ভাই রাস্তায় আর রাস নাম সিনেমা বাবা কেন ফকির মা কেন বোন কেন তোরে মানুষেরা কেসবের না এগুলি দেখে মানুষের শিখবে কি আমি শুধু অনুরোধ করতে পারি এই সিনেমার পোস্টারগুলি আপনারা ছেড়ে পেলেন সরকারকে বলতে পারি অনুরোধ করতে পারি এগুলি বন্ধ করেন কিন্তু যদি পাওয়ার থাকে হাতে তাহলে পার্লামেন্টে কয়েক মিনিটের কাজ সেখানে বসে বলা হবে ওইখানে বসে বলা হবে অশ্লীল সিনেমা আজকে থেকে আর চালানো যাবে না ডিসেন্টিনার মাধ্যমে আমার জাতিকে আর দুশ্চরিত্র বানানো যাবে না সিঙ্গাপুরের মতো কাফের দেশ সেখানে তারা ডিসেন্টিনার মাধ্যমে কোন অশ্লীল ছবি ঢুকতে দেয় না শুধুমাত্র স্পোর্টস নিউজ এছাড়া সেখানে অন্য কোন ছবি প্রবেশ করতে তারা দেয় না আর আমার দেশে চরিত্র শেষ হয়ে গেল সব শেষ হয়ে গেল এই জন্য প্রয়োজন পাওয়া এই জন্য প্রয়োজন রাষ্ট্রশক্তি রসুল্লাহ তাই করেছে জি জি এইজন্য আল্লাহর আল্লাহ নবী তাই করেছিলেন দেখেন আল্লাহর ঘরের মধ্যে মূর্তি ছিল কয়টা কন হ্যাঁ তিনশো ষাটটা মূর্তি দিয়ে ভরা রসোল্লা নবুয় পাইয়া সেই মূর্তিগুলোর কাছে কত বছর ছিলেন তেরো বছর কত বছর তেরো বছর বসে এই আল্লাহর ঘরের মধ্যে তিনশো ষাটটা মূর্তির একটা মূর্তি কেউ এক ইঞ্চি জায়গা সরাতে পেরেছেন পারেন সব কথা পারেন নাই কিন্তু যখন মদিনা শরীফ হিজরত করলেন আজকে মোহাম্মদ সাল্লাম আল্লাহর পেহাম্বার রাষ্ট্রপতি প্রেসিডেন্ট মদিনার থেকে তিনি মক্কা চলেছেন সাথে কত লোক দশ হাজার সোমান বলতে করে না রাতের বেলায় যিনি একা কি এসেছিলেন আত্মগোপন করে খাজরা আবু বকার সাথে নিয়ে আত্মগোপন করে এসেছিলেন আজ তিনি একা নন আজকে তিনি রওনা করেছেন দিনের আলোতে দশ হাজার তরবারি চকচক করছে তিনি মক্কা থেকে মদিনা থেকে মক্কায় প্রবেশ করলেন ওরা ইসলামকে বাংলাদেশে যে পত্রিকাগুলি এখন হয়েছে এদের কাজ হইল ইসলামের ইসলামকে বিকৃত করে তোলা আলেম মানে আলেম মানে মারামারি করা মাদ্রাসার ছাত্র মানে ট্রেন এক্সিডেন্ট করাই দেওয়া তারপরে আলেমার পীর মানে হলো পুলিশ মারা এইগুলি তারা চিত্রিত করছে প্রকৃত ঘটনা একদিন না একদিন জাতির কাছে ভেসে উঠবে ইনসান কারা রাতের আধারে পুলিশ মেরেছ এ জবাব জাতিকে দিতে হবে পুলিশ হত্যা করেছ ছেড়ে দেওয়া হবে না কোন আনে বলে না পুলিশের গায়ে হাত দেয় নাই কারা দিয়েছে তা বেরোবে আল্লাহ বের করে দেবে সুতরাং আজকে ইসলাম ইসলাম দুনিয়ায় শান্তি প্রতিষ্ঠার জন্য এসেছে আলেমেরা মারামারি করে না আলেমেরা মারামারি করে মাদ্রাসায় যুদ্ধ হয় অস্ত্র যেখানে অস্ত্রের মিনি ক্যান্টনমেন্ট সেখানে সেখানে তালাশ করতে লোক পাঠানো হয় না আর যেখানে কিছু নাই কোরবানি করার প্রত্যেক বছর কোরবানির জন্য সুরি কোন মাদ্রাসা না আছে ওইগুলা টেলিভিশনে দেখা এইগুলা দিয়ে নাকি মানুষ জবাব করে খাইরে আল্লাহ ওয়া মাকরু ওয়া মাকাল্লাহ والله তোমাদের চাইতে আল্লাহ অনেক কুশলী তোমাদের প্রত্যেকটি কাজের জবাব আল্লাহ নিবে আমরা সেই আল্লাহকে বিশ্বাস করি আমরা তোমার ক্ষমতায় বিশ্বাস করি না এটা কচু পানি আজ আছে কাল নাই আজকে পুলিশ প্রহরায় পুলিশের সেলুট নেও যখন মন্ত্রিত্ব থাকবে না তখন নিউমারকে দিয়ে বাজার করবা ফেরা করবা রিক্সায় করবা কেউ সালামও দেবে না তোমারে কেউ চেনে না কেউ সালামও দিবে না সময় আসতেছে রসুল করিম সাল্লাহ আলী ওসাল্লাম আজ দশ হাজার সাবি সঙ্গে করে নিয়ে মদিনায় চলেছেন সুবহান খুজুর ইচ্ছে করলে এই দশ হাজার লোক দিয়ে সমস্ত কাপের পশু করতে পারতেন না তোমরা কোন ইসলামের বদনাম দাও চাকরি করে পত্রিকায় আবার উনি কি করেন বেতন পাও কা তোমার বাজানের পয়সা এই দেশের বারো কোটি মুসলমানের রক্তার্জিত পয়সা দিয়া তোমার বইয়ের শাড়ি হয় তোমার জামা হয় আর ওইখানে বৈশাখা পত্রিকায় দালালি করো মুসলমানদের বিরুদ্ধে রাখো আলেমদের বিরুদ্ধে রাখো সাইফুল হাদিসের নাম রাখো আজিজুল হক বিরাদ সতরাগাছ ইসলাম কি আপনাদের বুঝতে হবে আমি বলতে চাই যুবক ছেলেরা ভারতের বই সাহেব পরিচিত পত্রিকা পড়ে ইসলাম সম্পর্কে খারাপ ধারণা নিও না ওরা ভারতের পাঁচটা কুকুর ইসলাম ইসলাম মানুষকে হত্যা করে না ইসলাম মানুষকে জাবাও করে না রাসুলের আদর্শ মক্কায় প্রবেশ করেছেন হাজার লোক নিয়ে রসোল্লা বলছেন খবরদার আমার বিনা অনুমতিতে কান খুলে শুনুন আমার বিনা অনুমতিতে কোনো বৃদ্ধ কোন অসুস্থ কোন নারী কোন শিশু এদের গায়ে হাত তুলবে না এবং কোন ফলদার বৃক্ষ কর্তন করবে না বলেছেন বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলিয়া তিনি প্রবেশ করলেন হারামে হুদুদি হারামে প্রবেশ করেছেন সেখানে তিনি দেখতে পেলেন মানুষ সব দৌড়াইতেছে বয়স তাদের আগের ধারণা আছে রাজা সারা কোনো এলাকা দখল করলে সমানে কচু কাটা করে নিজের দলের লোক বাদ দিয়া সবাই মারতে থাকে সমানে সেই ধারণার বশবর্তী হয়ে তারা দৌড়াচ্ছে এক বুড়ি দুই তিনটা বস্কা খালি দৌড়ায় দুইটা পরে তিনটা উঠে একটা পরে দুইটা উঠে পেরেশান হয়ে হুজুর হুজুরের দৃষ্টি আকৃষ্ট হলো সেদিকে নবী করিম সাল্লাম তার কাছে গিয়ে বলছেন মা তুমি এভাবে পেরেশান হয়ে দৌড়াচ্ছ কেন বুড়ি বলছে তুমি তুমি কে আবার কারণ জিজ্ঞেস করো তুমি জানো না আবদুল্লাহ পুত্র থেকে না হজুর বলছেন মা তুমি কোথায় যাবে তো তার এলাকা সে বললো তিনি বললেন মা তোমার তো খুব কষ্ট হচ্ছে তোমার বোঝাগুলি আমারে দাও আমি তোমার গন্তব্যে পৌঁছে দিয়ে আসি বোঝাগুলি তিনি নিলেন এগিয়ে যেতে লাগলেন বুড়ি তার গন্তব্যে পৌঁছবার পর বলল এটাই আমার নিরাপদ এখানে এরপরে বুড়ি তার আঁচল থেকে কয়েকটা টাকা বের করে ওই হাতে তুলে দিতে হুসার বললেন আমি পয়সা নেব না কেন নিবে না আমি তো বিশ্বাস করতে পারি আমার জাতি বিনা পয়সায় কারো উপকার করে এ কথা তো আমরা স্বপ্নও দেখি না তুমি পয়সা নেবে না তুমি আমার মালগুলো নিয়ে পিছন থেকে কেটে পড়ো না এই তো আমার কপা তুমি পয়সা নিবে না তুমি কে আল্লাহর নবী বলেন মরিমা যার ভয়ে কাবা শরীফ থেকে এত দূর পর্যন্ত আপনি এসেছেন আমি সেই মক্কার আব্দুল্লাহর পুত্র মোহাম্মদুর রসুল্লাহ শুনিটি আর আমি परेशान হয়েছি ভয় পেয়েছি তুমি এত উদার তো মহত আমি বুঝতে পারি নাই আমি এখন বুঝলাম তুমি কোন সাধারণ মানুষ নও তুমি সাধারণ কোন রাজা বাদশা নও নিঃসন্দেহে তুমি আল্লাহর নবী আর এক মুহূর্তও দেরি করব না মুসলমান হয়ে গেলাম আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ